জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রথম তিনটির জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। আঠারো মাস পর ফিরেছেন pace bowling allrounder Mohammad Saifuddin. ডাক পেয়েছেন এই সংস্করণে অভিষেকের অপেক্ষায় থাকা ওপেনার তানজিদ হাসান তামিম। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড। অনুমিতভাবেই সেখানে নেই বাঁহাতি অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম। দলে অনুপস্থিত বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানও। সাইফুদ্দীন শেষবার জাতীয় দলে খেলেছিলেন দুই হাজার বাইশ সালের অক্টোবরে পাকিস্তানের বিপক্ষে। ওই টি টোয়েন্টিতে ব্যাটিংয়ে এক বল খেলে এক রানে অপরাজিত থাকার পর বোলিংয়ে তিন দশমিক পাঁচ ওভারে তিপ্পান্ন রান খরচায় উইকেট শূন্য ছিলেন তিনি। সাইফুদ্দীনের পাশাপাশি ফিরেছেন অলরাউন্ডার আফিফ হোসেন, ওপেনার পারভেজ হোসেন ইমন ও বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। বাদ পড়েছেন এনামুল হক বিজয়, নাইম শেখ ও তাইজুল ইসলাম। সৌম্য সরকার নেই চোট থেকে পুরোপুরি সুস্থ হয়ে না ওঠায়। আগামী তিনই মে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে দুই দলের প্রথম টি টোয়েন্টি। পাঁচ ও সাতই মে পরের দুই ম্যাচও গড়াবে একই ভেন্যুতে। দশ ও বারোই মে শেষ দুটি টি টোয়েন্টি হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে।